বন্ধুরা, আজকে মা এখানে যে কড়াইতে চিনি আর জল দিয়েছে ফোটানোর জন্য, কারণ মা এখানে গুড় দিয়েছে বড়ের আচার বানানোর জন্য। বড়িটা ধুয়ে এখনই আনবে। এই জলটা যে সময় ফুটে উঠবে তারপর দেবে জলটা। এই দেখো সবাই, বড়ইগুলো ধোয়া চলছে। বড়ইগুলো যেহেতু নিচে পড়ে গাছ থেকে, সেজন্য বড়ইগুলো অনেক নোংরা আবর্জনা থাকে, সেই জন্য অনেকবার করে ধুয়ে নেওয়ার দরকার, যাতে নোংরাগুলো চলে যায়। দেখো এই জিনিসটা অনেকটা হয়ে গেছে, আর কত সময় বাকি আছে?
এখনো অনেকক্ষণ গুড়টা তো জাল হবে না।
এখনও আধা ঘন্টা জালটা দিয়ে একটু শুকিয়ে আনার পরে তারপরে বড়িগুলো দেওয়া হবে এতে। দেখো আচারটা এইমাত্র হয়ে গেল, মা বানিয়ে ফেলেছে। এরকম শুকিয়ে গেলে তারপরে নামানো লাগবে।